রাজ্য চ্যাম্পিয়নের শিরোপা ছিনিয়ে নিল মোথাবাড়ি এলাকার বাঙ্গীটোলা গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র। সুশ্রী কায়াকল্পে গোটা রাজ্যে গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র ক্যাটাগরিতে প্রথম হল মালদহের মোথাবাড়ি এলাকার বাঙ্গীটোলা গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র। পূর্ব মেদিনীপুরের খেজুরবেড়িয়া স্বাস্থ্যকেন্দ্রের সাথে যৌথভাবে রাজ্য চ্যাম্পিয়নের শিরোপা ছিনিয়ে নিল এই স্বাস্থ্যকেন্দ্র। দুটি স্বাস্থ্যকেন্দ্রই 98-12 পয়েন্ট অর্জন করে। রাজ্য সরকারের ন্যাশনাল হেলথ মিশন এই পুরস্কারের কথা ঘোষণা করেছেন। পুরস্কার মূল্য হিসেবে জেলা হাসপাতালগুলিকে 25 লক্ষ টাকা এবং গ্রামীণ হাসপাতালগুলিকে 7.5 লক্ষ টাকা করে দেওয়া হয়। কেন্দ্রীয় এবং স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রক 2022 সাল থেকে বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রের উপর স্বাস্থ্য দপ্তরের নজরদারি এবং মূল্যায়ন শুরু হয়। পরিকাঠামোর দিক দিয়ে বাঙ্গীটোলা গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র জেলার বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্র থেকে এগিয়ে। স্বাস্থ্য কেন্দ্রে নানান প্রজাতির ভেষজ গাছ এবং ফুলের বাগান সহ চতুর্দিকে রয়েছে স্বাস্থ্য সংক্রান্ত সচেতনতামূলক নানান সাইনবোর্ড। বর্তমানে বাঙ্গীটোলা হাসপাতালে রোগীদের চাপ বাড়ছে। পঞ্চানন্দপুর, বাঙ্গীটোলা সহ গঙ্গাচড়ার মানুষ, এমনকি পাশের রাজ্য ঝাড়খণ্ডের মানুষও স্বাস্থ্য পরিষেবা পেতে এই হাসপাতালে ছুটে আসেন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, 50 জন রোগী ভর্তির ব্যবস্থা রয়েছে। রোজ বহির্বিভাগে 400 থেকে 500 জন রোগী চিকিৎসা করান। কালিয়াচক 2 নম্বর ব্লকের বিএমওএইচ ডক্টর কৌশিক মিস্ত্রি জানান, এই পুরস্কার আমাদের কাছে ভীষণ গর্বের। আমরা গোটা রাজ্যে প্রথম হতে পেরেছি। সমস্ত ডাক্তার, নার্স সহ স্বাস্থ্যকর্মীদের অক্লান্ত পরিশ্রমে এই পুরস্কার ঘরে এলো। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
তোকেই ভালোবাসে দেখলি।
বাঙ্গিটোলা রে ছিপিপ, বাঙ্গিটোলা রে ছিপিপ।
এই ছবিটা ভালো করে তুলছি।
আমাদের সেলিব্রেশন কর্মসূচি, যেটা আমরা গতকাল সারা রাজ্যে যে সুশ্রী কায়াকল্প রেজাল্ট বেরিয়েছে, সেই রাজ্যের সুশ্রী কায়াকল্প প্রকল্পে আমরা আরএইচের মধ্যে রাজ্যের মধ্যে যুগ্মভাবে প্রথম হয়েছি। আমাদের সাথে পূর্ব মেদিনীপুর একটা আরএইচ ফার্স্ট হয়েছে, তার সাথে আমরাও ফার্স্ট হয়েছি রাজ্যেতে। গত 2 বছর আগে আমরা রাজ্যে থার্ড পজিশনে ছিলাম। এবার আশা করেছিলাম ভালো ফল হবে, এবং সেই ফলটা আজকে গতকাল বেরিয়েছে, সেজন্য আমরা খুবই আনন্দিত এবং আমাদের সমস্ত স্টাফ এই কাজে আমাদের সব রকমভাবে সহযোগিতা করেছেন এবং আমার সমস্ত স্টাফকে সেজন্য আমি আন্তরিক অভিনন্দন জানাই। সাথে সাথে আমাদের জেলা প্রশাসন থেকে শুরু করে স্বাস্থ্য প্রশাসন থেকে, জেলা স্বাস্থ্য প্রশাসন থেকে শুরু করে ব্লক স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে সবাই আমাদেরকে সব রকমভাবে সাহায্য করেছেন। সেজন্য আমরা আজকে এই জায়গাটা যেতে পেরেছি। আশা করব আগামী দিনে আমরা যাতে এই সাফল্য ধরে রাখতে পারি এবং সেটা চেষ্টা করব।
কি নাম আপনার?
ডক্টর কৌশিক মিস্ত্রি, বিএমএইচ বাঙ্গিটোলা RH।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।